আমি দু হাজার বাইশ টেট উত্তীর্ণ একজন প্রার্থী। দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর আমি টেট পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি। তারপরে রেজাল্ট আউটের পর আজ প্রায় দু বছর হয়ে গেল, এখনও পর্যন্ত একটা সামান্য ইন্টারভিউ নোটিশ পর্যন্ত পেলাম না। আর মাননীয়া দিকে দিকে ঘুরে ঘুরে বলছেন যে লক্ষ লক্ষ নাকি শূন্যপদ খালি রয়েছে সমস্ত চাকরি মিলে। তো লক্ষ লক্ষ তো আমরা চাইছি না, আমরা মাত্র পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাই। প্রাইমারিতে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে অতি সত্বর যাতে নিয়োগের নোটিশ আসে সেইটা আমরা চাইছি। এবং আমাদের পর্ষদ সভাপতি মহাশয় বারবার বলেছেন যে এই ভ্যাকেন্সি আছে, তাহলে আমাদের কেন এখনও পর্যন্ত নোটিশ দেওয়া হচ্ছে না? আর কতদিন আর কতদিন এই বঞ্চনা সহ্য করব বলুন তো? দীর্ঘদিন ধরে এইভাবে নোটিশ না আসার ফলে অনেকের বয়স পেরিয়ে যাচ্ছে। তাই এই মানসিক যন্ত্রণা আর এই দীর্ঘ বঞ্চনার থেকে মুক্তি দিয়ে আমাদের অতি সত্বর ইন্টারভিউ নোটিশ প্রকাশ করুন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে। আমি দু হাজার বাইশ টেট উত্তীর্ণ একজন প্রার্থী। দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর পাঁচ বছর পর একটা পরীক্ষা দিতে পেরেছি, টেট পরীক্ষা, এবং তারপরেও দু বছর অতিক্রম করে ফেললাম, এখনও পর্যন্ত একটা ইন্টারভিউ নোটিশ পর্যন্ত এলো না। তাই এই ইন্টারভিউ নোটিশ চাই আমাদের অতি সত্বর পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে। মাননীয়া দিকে দিকে বলে বেড়াচ্ছেন লক্ষ লক্ষ শূন্যপদ খালি রয়েছে বিভিন্ন চাকরি মিলে, আমরা তার থেকে মাত্র পঞ্চাশ হাজার চাই, বেশি তো চাই না। তো সেই পঞ্চাশ হাজার শূন্যপদ আমাদের দিতে হবে এবং সেই পঞ্চাশ হাজার শূন্যপদের দাবিতে আগামী ছাব্বিশে নভেম্বর সকল বাইশ টেট উত্তীর্ণ প্রার্থী সকলের কাছে আমি অনুরোধ করছি, রাস্তায় নামুন, নিজের দাবি তুলে ধরুন। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাইলে রাস্তায় নামতে হবে। ছাব্বিশে নভেম্বর শিয়ালদা স্টেশনে ঠিক সকাল এগারোটার সময় সকলে জমায়েত করুন। সকলেরই জীবনে সমস্যা রয়েছে, সমস্যাটাকে উপেক্ষা করেই আজকে রাস্তায় নামতে হবে যদি নিজের লক্ষ্য পূরণ করতে চান, যদি নিজের স্বপ্ন পূরণ করতে চান। আমি আছি সুদূর হুগলি থেকে, সবার সাথে দেখা হবে ছাব্বিশ তারিখ ঠিক সকাল এগারোটায়। ধন্যবাদ। মাননীয়া থেকে শুরু করে পর্ষদ সভাপতি, শিক্ষামন্ত্রী সকলে সকলে বাইশ টেট উত্তীর্ণদের নিয়ে এক প্রকার খেলা খেলছেন। কারণ একবার বলছেন ভ্যাকেন্সি কালেক্ট করা হয়ে গেছে, আবার পরক্ষণেই বলছেন এরকম কোনো প্রসেসিং শুরুই হয়নি এখনও পর্যন্ত। তাহলে কোন কথাটা বিশ্বাসযোগ্য আপনাদের, সেটা আপনারা আগে সবার আগে উত্তর দিন। এইভাবে দীর্ঘদিন ধরে এইভাবে খেলা চলতে পারে না। আজকে আমরা এবার পথে নামছি, আমরা নিজেদের দাবি নিজেরা নিজেদের অধিকারে ছিনিয়ে নিয়ে আসবো। সকল বাইশ টেট উত্তীর্ণকে আমি এই বার্তা জানাই যে আপনারা সকলে রাস্তায় নামুন। রাস্তায় না নামলে নিজের অধিকার ছিনিয়ে আনতে পারবেন না। সকলে রাস্তায় নামুন। ছাব্বিশ তারিখ অতি অবশ্যই কলকাতায় আসুন, শিয়ালদা মেট্রো স্টেশনের কাছে জমায়েত করুন। Please do like, comment, share and subscribe. Thank you so much for watching. Tata.